চন্দনাইশে জোয়ারা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড শাখা বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে জোয়ারা ইউনিয়ন শাখার আওতাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল পাঁচ নং ওয়ার্ড শাখার যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দশ মার্চ সোমবার বাদামতল সৈয়দ আমির কুলালপাড়া শাহী জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে এ ইফতার মাহফিলের আয়োজন করা হয়। পাঁচ নং ওয়ার্ড শাখা বিএনপি সভাপতি আহমদ সাফার সভাপতিত্বে জোয়ারা ইউনিয়ন শাখা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদারুল আলমের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল আনোয়ার চৌধুরী।
বর্তমান এক স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটলেও বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য। এই ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কেন্দ্র যে কোনো নির্দেশ আসলে আপনারা দায়িত্ব পালন করতে হবে।
প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা বাবর। বিশেষ অতিথি ছিলেন জোয়ারা ইউনিয়ন শাখা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলাম রসুল বাবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফোরকান তুলিন, যুগ্ম আহ্বায়ক ইস্কান্দার মির্জা, সদস্য সচিব মোহাম্মদ আলম, ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহ সভাপতি যথাক্রমে কবির মাস্টার, ফরক মিস্ত্রি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুস সাত্তার। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।